আসসালামু আলাইকুম, Japan Bangladesh ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের Sendai থেকে বলছি। কোনো প্রকার একাডেমিক শিক্ষাগত যোগ্যতা ছাড়া মাত্র 5 থেকে 7 লক্ষ টাকা খরচ করে চাইলে আপনি জাপানে জব ভিসায় আসতে পারবেন। কিভাবে আসবেন, কোন প্রক্রিয়ার মাধ্যমে আসবেন, এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। জাপানে আসার পর সহজে যেন আপনারা কাজ খুঁজে পান বা বিভিন্ন বড় ভাইদের পরামর্শ পান বা তাদের সহযোগিতা পান, এজন্য আমি একটা গ্রুপ তৈরি করেছি। সেই গ্রুপটাতে আপনারা যারা অ্যাড হননি দ্রুত অ্যাড হয়ে নেবেন। ডেসক্রিপশন বক্সে সেই গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। বর্তমানে বাংলাদেশ থেকে Saudi Arab, Qatar, Dubai, Malaysia এই দেশগুলোতে যেতে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হচ্ছে। এখন দালালের উপরে নির্ভর করে যে সে আসলে আপনার কাছ থেকে কত টাকা নিবে। তবে এই টাকা দিয়ে আপনি কিন্তু চাইলে জাপানে আসতে পারবেন। তবে এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে দেশগুলোর কথা আমি বললাম, এই দেশগুলোতে যেতে আপনার কিন্তু কোনো প্রকার ভাষার প্রয়োজন হবে না এবং অল্প সময়ের ভিতরে চাইলে আপনি এই দেশগুলোতে যেতে পারবেন। কিন্তু জাপানের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। জাপানে যদি আপনি জব ভিসাতে আসতে চান, সেটা আপনি 5 থেকে 7 লক্ষ টাকায় আপনি আসতে পারবেন। এখানে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে 5 থেকে 7 লক্ষ টাকার আমি কথা বলতেছি, এর থেকে আপনার কমও লাগতে পারে, এর থেকে একটু আপনার বেশিও লাগতে পারে। আপনি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন বা কার মাধ্যমে আপনি জাপানে আসতেছেন, এটার উপরে নির্ভর করে মূলত টাকাটা খরচ কম বেশি হয়ে থাকে। যদি কোনো এজেন্সি সরাসরি কাজটা পায় এবং তাদের মাধ্যমে যদি আপনি জাপানে অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনার খরচটা কম হবে। আর আপনি যদি বিভিন্ন মাধ্যম ধরে আসেন বা বিভিন্ন মাধ্যম ধরে তার কাছে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা বেশি পড়বে। তবে এভারেজ করে আমি বলতে পারি 5 থেকে 7 লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনি চাইলে জাপানে জব ভিসায় আসতে পারবেন। এখন প্রসেসটা আপনাদেরকে আমি বলি, আপনি যদি জাপানে জব ভিসায় আসতে চান, সেক্ষেত্রে একাডেমিক যোগ্যতার কথা যদি প্রথমে বলি, একাডেমিক শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন হবে না। তবে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে এসএসসি বা এইচএসসি পাশের প্রয়োজন হয়ে থাকে। তবে অনেক কোম্পানি রয়েছে তারা কোনো প্রকার একাডেমিক শিক্ষাগত যোগ্যতা চায় না, এটা আসলে কোম্পানির উপরে নির্ভর করবে। এখন একাডেমিক যোগ্যতার প্রয়োজন হচ্ছে না, তবে জাপানিজ ভাষার কিন্তু প্রয়োজন হবে। জাপানিজ ভাষার অন্ততপক্ষে দুইটা লেভেল, একটা হচ্ছে N5 এবং আর একটা হচ্ছে N4। এই দুইটা লেভেলের ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাকে জানতে হবে এবং এই দুইটা ল্যাঙ্গুয়েজ শিখে কিন্তু আপনাকে পাশ করে সার্টিফিকেট অর্জন করতে হবে। যখনই আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ দুইটা লেভেল শেষ করবেন এবং সার্টিফিকেট অর্জন করবেন, এই দুইটা লেভেল যখন শেষ হয়ে যাবে, তারপর আপনাকে যে কোনো একটা কাজের উপরে স্কিল অর্জন করতে হবে। তার আগে আপনাদেরকে বলি কোন প্রক্রিয়ায় আপনারা জাপানে আসবেন। আপনারা জাপানে SSW এবং Titp দুইটা জব ভিসা বর্তমানে চালু রয়েছে। এর মাধ্যমে আপনি এই 5 থেকে 7 লক্ষ টাকা খরচ করে জাপানে আসতে পারবেন। Titp-র বিষয়টা নিয়ে আমি অনেক কথা বলেছি বা SSW-র বিষয় নিয়ে আমি অনেক কথা বলেছি।
তবে আপনাদেরকে বলে রাখি, Titp ভিসাতে না আসাটাই ভালো, কারণ এই Titp ভিসাতে এসে অনেক বাংলাদেশি কিন্তু বর্তমানে ভুগতেছে এবং অনেকে কিন্তু এই Titp ভিসাতে এসে পালিয়ে যাচ্ছে। তবে অনেকে এই Titp ভিসাতে এসে কিন্তু ভালো কাজ পাচ্ছে বা ভালো একটা স্যালারি পাচ্ছে। এটা আসলে ভাগ্যের উপরে নির্ভর করবে। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব বা আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা Titp ভিসাতে না এসে আপনারা Ssw ভিসাতে আসেন। Ssw ভিসার দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে Ssw 1 এবং আরেকটা হচ্ছে Ssw 2। আপনাকে প্রাথমিক পর্যায়ে Ssw 1-এ আসতে হবে। ওয়ানে আপনি সর্বোচ্চ এখানে 5 বছর থাকতে পারবেন। এই 5 বছরের ভিতরে যদি আপনি নিজেকে দক্ষ শ্রমিক হিসেবে রূপান্তরিত করতে পারেন, তাহলে কিন্তু আপনি Ssw 2-তে কনভার্ট হতে পারবেন। Ssw 2-তে যখন আপনি কনভার্ট হবেন, তখন কিন্তু আপনি জাপানে স্থায়ীভাবে থাকতে পারবেন এবং জাপানে কিন্তু নাগরিকত্ব পাবেন, পাশাপাশি আপনার পরিবারকে আনতে পারবেন। সেক্ষেত্রে Ssw 1 ভিসাতে যদি আপনি আসেন, তাহলে আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে বলে আশা করা যায়। কিন্তু আপনি যদি Titp ভিসাতে আসেন, তাহলে কিন্তু আপনাকে আবার বাংলাদেশে ফিরে যেতে হবে। Ssw ভিসায় এসে আপনি ভবিষ্যতে এখানে থাকতে পারলেও Titp ভিসায় এসে ভবিষ্যতে কিন্তু আপনি থাকতে পারবেন না। আর অনেকে এটা চেঞ্জ করতে পারে, সেটা শতকরা পার্সেন্টেজ অনেক কম, সেক্ষেত্রে ওই বিষয়টা আমরা বাদ দিই। এখন আপনি যদি Ssw ভিসায় আসেন জাপানে, সেক্ষেত্রে আপনার ওই 5 থেকে 7 লক্ষ টাকায় কিন্তু খরচ হবে। এখন আপনি যখন জাপানিজ ভাষা শেষ করবেন, জাপানিজ ভাষা শেষ করার পর Ssw 1 ভিসার ভিতরে প্রায় 14টা ক্যাটাগরি রয়েছে, তার ভিতর থেকে বর্তমানে 4-5টা ক্যাটাগরিতে কিন্তু কাজ চলতেছে। যেমন এগ্রিকালচার একটা ক্যাটাগরি রয়েছে, কেয়ার গিভার একটা ক্যাটাগরি রয়েছে, কনস্ট্রাকশন একটা ক্যাটাগরি রয়েছে। তো যে ক্যাটাগরিতে আপনি জাপানে আসতে চান, সেই ক্যাটাগরিতে আপনাকে স্কিল অর্জন করতে হবে। স্কিল টেস্টের একটা পরীক্ষা হয়, এটা সাধারণত সহজভাবেই পরীক্ষাটা হয়। আপনি যদি মোটামুটি একটু পড়াশোনা করেন, তাহলে আপনি এই স্কিল টেস্ট পরীক্ষায় কিন্তু অনায়াসে পাশ করতে পারবেন। সেক্ষেত্রে যখনই আপনি স্কিল টেস্টে পাশ করবেন, যে কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি আপনার ফাইল জমা দিবেন। এজেন্সিতে জমা দেওয়ার পর এজেন্সি জাপানের একটা কোম্পানির সাথে কথা বলবে। কোম্পানির সাথে কথা বলার পর তারা আপনাকে ইন্টারভিউ নিবে জাপানিজ ভাষায়। তারা যদি দেখে যে আপনি জাপানিজ ভাষায় কথাবার্তা বলতে পারতেছেন এবং আপনার কাগজপত্র সব ঠিক আছে, দেন আপনার ফাইলপত্র তারা জমা নিবে। জমা নিয়ে Japan ইমিগ্রেশনের কাছে জমা দিবে। জমা দেওয়ার পর 3 থেকে 6 মাসের ভিতরে কিন্তু আপনার COE মানে অফার লেটার চলে আসবে। এই অফার লেটার যখন আপনার চলে আসবে, দেন আপনি বাংলাদেশে আরো কিছু কাগজপত্র জমা করে বাংলাদেশ এম্বাসিতে দাঁড়াতে হবে। এখন বর্তমানে ভিএফএস রয়েছে, আপনি ভিএফএস এর মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন। দেন এম্বাসি হয়তোবা আপনাকে ডাকবে, ডেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে। এটা আপনাকে সাধারণত বাংলায় করতে পারে, জাপানিজ ভাষায় করতে পারে, এটা সম্পর্কে আমার ওইভাবে ধারণা নেই। বাট এই যে সিওই আসতেছে বা আপনি ভিএফএস এ জমা দিতেছেন, এম্বাসিতে যাচ্ছেন, এই যে বিষয়গুলো রয়েছে, এটার আসলে পার্সেন্টেজ কতটুকু অনেকে জিজ্ঞাসা করে যে আমি যদি জব ভিসাতে অ্যাপ্লিকেশন করি সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়া বা সিওই পাওয়ার পার্সেন্টেজটা কেমন। আমি সাধারণত বলবো যে জব ভিসা যদি আপনি জাপানে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার ভিসা পাওয়ার পার্সেন্টেজ মোটামুটি 90% বা 95% থেকে থাকে, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে। সুতরাং আপনি সহজে জাপানে আসতে পারবেন 5 থেকে 7 লক্ষ টাকা খরচ করে। তবে এখানে আপনার একটা সময়ের প্রয়োজন হবে। যদি বলেন কত সময়ের প্রয়োজন হবে, ধরে নেন 1 থেকে 1.5 বছরের সময়ের প্রয়োজন হতে পারে। তবে এখানে এই সময়টা নির্ভর করে আপনার উপরে, আপনি কতদিনে ভাষা শিখে পাশ করতেছেন বা আপনি কতদিনের ভিতরে স্কিল টেস্টে পাশ করতেছেন, এটা কিন্তু আপনার উপরে নির্ভর করবে। সুতরাং এই অল্প টাকার মাধ্যমে অন্য কোনো দেশে না গিয়ে আপনি কিন্তু Ssw ভিসার মাধ্যমে জাপানে এসে নিজের ক্যারিয়ারটা সুন্দর করতে পারবেন এবং ভবিষ্যতে জাপানে স্থায়ীভাবে থাকার একটা সুযোগ পেলেও পেতে পারেন। এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। আজকের ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।